যোগিনী একাদশীর পুণ্যতিথিতে ইসকনের ভক্তরা এগুলো কি খাচ্ছে, আর এই একাদশীর পুণ্যতিথিতে আদৌ কি এই প্রসাদগুলো পাওয়া যায়, এমন অনেক প্রশ্ন কিন্তু আপনাদের মনের মধ্যে দানা বেঁধেছে। কিন্তু আজ আপনাদের সামনে আমি খোলসা করে দেব এই একাদশীর পুণ্যতিথিতে আপনারা কি কি খেতে পারবেন আর কি কি খেতে পারবেন না, শাস্ত্রে কি কি বিধিনিষেধ রয়েছে, সমস্ত কিছু ডিটেলস থাকছে এই একটি ভিডিওর মধ্যে। তো প্রিয় বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি না দেখলে কিন্তু আপনারা ভীষণ মিস করবেন। হরে কৃষ্ণা প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। তো আজ আপনাদের আমি দর্শন করাবো শ্রীধাম mayapur ISKCON তথা ভারতবর্ষের বিভিন্ন ইসকন মন্দিরে একাদশীর দিন কি কি প্রসাদ পাওয়া যায়। তো প্রিয় বন্ধুরা, আমাদের চ্যানেলে যারা নতুন সদস্য আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর বেল আইকনটি অল করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে যেতে ভুলবেন না। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক ভক্তরা তারা কিন্তু লাইনে দাঁড়িয়েছে, আর লাইনে দাঁড়িয়ে তারা কিন্তু Ekadashi Prasad গ্রহণ করছে। আর এই একাদশী প্রসাদের মধ্যে কত কিছু রয়েছে দেখতেই পাচ্ছেন। রয়েছে কলা, রয়েছে এখানে আলুর পায়েস রয়েছে, বাদাম সিদ্ধ রয়েছে, শশা রয়েছে, বাকুইট রয়েছে, আলু ভাজা রয়েছে, এমন অনেক কিছু রয়েছে। তো প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কত ভক্ত তারা কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে, কেননা ISKCON rules and regulation maintain করে তবেই কিন্তু প্রসাদ ভক্তদের সামনে তুলে দেয়। এই রুলসগুলো যদি মেনটেন না করে অনেক ভিড়ভাট্টা ওই প্রসাদ হলের মধ্যে গিয়েই সৃষ্টি হবে। তার জন্য ডিসিপ্লিন সহকারে লাইন দিয়ে ভক্তরা ভেতরে প্রবেশ করছে এবং ভেতরে প্রবেশ করে তারা কিন্তু ঠিক এইভাবে প্রসাদ গ্রহণ করছেন। আর প্রত্যেকের হাতেই দেখতে পাচ্ছেন একটি প্লেট, আর প্লেটে সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে Ekadashi Prasad. আর এই একাদশী প্রসাদটার কত দাম আছে আর এটি আপনারা মায়াপুরে এসে কেমনভাবে পাবেন, সুন্দরভাবে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন এই প্রভুজির হাতে রয়েছে একটি প্লেট, আর প্লেটে রয়েছে বাদাম সিদ্ধ, তারপর রয়েছে বাকুইটের খিচুড়ি এবং রয়েছে আলু বাদাম শশার একটি মিক্সচার এবং রয়েছে একটি মিক্স সবজি, আরও রয়েছে আলুর পায়েস, আর সবশেষে রয়েছে একটি করে কলা। সিজন ওয়াইজ বিভিন্ন রকম ফল হয়, যেমন এখন আমের সময়, আর এবার আপনারা জানেন আমের প্রচণ্ড দাম বেড়ে গেছে, আর তাও আম দেওয়ার চেষ্টা করেন সাধারণত প্রভুজিরা। দেখতেই পাচ্ছেন আলু ভাজা তুলে দিচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন বাদাম এবং শশার একটি মিক্সচার, তারপর পেঁপের সুন্দর একটি সবজি, পাতলা সবজি, যেটি একাদশীর দিন কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু পেতেই পারেন। প্রিয় বন্ধুরা, এরপর আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে হ্যাঁ, একাদশীর দিন এত কি প্রসাদ পাওয়া ঠিক বেঠিক, অনেক রকম কথা আপনারা বলে থাকবেন। কিন্তু জানেন, বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রত্যেক মানুষই কিন্তু বিভিন্ন রকম শারীরিক সমস্যায় ভুগছেন। তার জন্য তারা খালি পেটে থাকলে অনেকে সুগারের পেশেন্ট আছে, অনেকে হাই প্রেশার, অনেকে হার্টের পেশেন্ট, অনেক রকমের পেশেন্ট রয়েছে, তার জন্য তাদের খালি পেটে থাকা উচিত নয়।
যদি আপনি পূর্ণভাবে শারীরিকভাবে সক্ষম হয়ে থাকেন তাহলে একাদশীর দিন সম্পূর্ণভাবে আপনি নির্জলা উপবাস করতেই পারেন। নিধান রয়েছে শাস্ত্রে, একাদশীর দিন নির্জলাভাবে কিন্তু আপনি এই মানে একাদশী ব্রত আপনি পালন করতে পারেন। দেখুন, এই একাদশী ব্রত পালন মানে আপনি নির্জলা করলেন, ঘুমিয়ে ঘুমিয়ে কাটালেন, মোবাইল টিপে টিপে কাটালেন, এমনটা কিন্তু নয়। একাদশীর পুণ্যতিথিতে আপনারা নির্জলা করুন, মালা জপ করুন যথেষ্ট পরিমাণে, নিকটবর্তী মন্দিরে যান, গঙ্গা স্নান করুন, বা কাছাকাছি যদি আপনারা বৃন্দাবনে থাকেন যমুনাতে অবশ্যই স্নান করা উচিত এবং শাস্ত্র অধ্যয়ন করা উচিত, একাদশীর লীলা কথা শ্রবণ করা উচিত এবং আপনার বাড়ির চারিপাশে যারা রয়েছে তাদেরকে প্রত্যেককে ডেকে আপনারা কিন্তু একটি হরিবাসর করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এছাড়া আপনারা কিন্তু এইসব প্রসাদ পেতেই পারেন। যেমন রয়েছে আমাদের পঞ্চশস্য বাদে আপনারা কিন্তু বেশ কয়েকটা জিনিস আপনারা পেতে পারেন। তো চলুন জেনে নেওয়া যাক কী কী প্রসাদ আপনারা পেতে পারেন। যেমন ধরুন পেঁপে আলুর সবজি আপনারা পেতে পারেন, কাঁচকলা সবজি পেতে পারেন, আপনি বাদাম সিদ্ধ বা বাদাম ভাজা পেতে পারেন, আপনি পায়েস পেতে পারেন, দুধ মিষ্টি আলু দিয়ে সুন্দর একটি পায়েস হতে পারে, সেটি আপনি পেতে পারেন। এমন কিন্তু অনেক জিনিস। এবং ফলের মধ্যে তো সিজন ওয়াইজ অনেক ফল রয়েছে, কলা রয়েছে, আম রয়েছে, কাঁঠাল রয়েছে। তো যদিও বা এখন আপনারা কাঁঠালটাকে অ্যাভয়েড করবেন, কেননা কাঁঠাল খেয়ে হজম করার মতন ক্ষমতা বর্তমান সময়ে দাঁড়িয়ে আমাদের নেই, তাই উপবাসের সময় এটিকে অ্যাভয়েড করা আমি ব্যক্তিগতভাবে আমি আপনাদের বারণ করছি। তো প্রিয় বন্ধুরা, এই তো হলো, এটি হচ্ছে হলঘরে প্রত্যেকের সামনে এটি প্রসাদ। এছাড়াও আরও রয়েছে রেস্টুরেন্ট, সেখান থেকে কিন্তু অনেকেই কিন্তু অনেক রকমের প্রসাদ পেতে পারেন। এটি হচ্ছে বাকুইট। বাকুইটের নাম অনেকেই আপনারা শুনেছেন, আবার অনেকেই আপনারা শোনেননি। বাকুইটটা কি জিনিস জানেন? বাকুইটটা হচ্ছে একটি বিদেশি একটি খাবার, এটি হচ্ছে একটি বীজ, এটি কিন্তু পঞ্চশস্যের মধ্যে পড়ে না। তো এটি কিন্তু আপনারা সুন্দরভাবে এটি খিচুড়িভাবে পেতে পারেন। এটি অনেকেই আবার ভেন্ডির বীজ বলে থাকেন, কিন্তু বীজটা ঠিক এরকমই। তো যে কারণে কিন্তু এখানে আপনি খিচুড়ি রান্না করলে একটু লালা লালা হতে পারে, তো তার জন্য আপনারা বলছি আপনারা খেতেই পারেন বাড়িতে রান্না করে। এটি মায়াপুরে পাওয়া যায়, অনলাইনেও আপনারা কিনে নিতে পারেন বাকুইট বা কিনিয়া। এছাড়া আপনারা সাবু সুন্দরভাবে রান্না করতে পারেন, পেঁপে আলুর সবজি আর পনিরের সবজি আপনারা দেখলেন। এবার আপনারা ভাবছেন পনির কি একাদশীতে খাওয়া যায়? হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট খাওয়া যায়, যদি কিনা আপনি বাড়িতে দুধ নিয়ে সেটি লেবুর রস দিয়ে কাটিয়ে তবে যদি আপনি সেই মানে ইয়েটা পেতে পারেন, অবশ্যই পেতে পারেন। তো সেই পনিরটা কিন্তু পেতেই পারেন। এরপর আপনারা অনেকেই বলছেন যে কালারগুলোকে জন্য হলুদ কি খাওয়া যায়? হ্যাঁ, অবশ্যই হলুদ খাওয়া যায়, কিন্তু সেই হলুদটি কিন্তু বাজার থেকে কেনা কোনো রকম কোনো গুঁড়ো হলুদ নয়। সেটি কিন্তু আপনারা কাঁচা হলুদ, গোটা হলুদ বাজারে কিনতে পাওয়া যায়, সেটি কিন্তু শিলে বেটে বা মিক্সচারে বেটে অবশ্যই আপনারা সেটি ব্যবহার করতে পারেন। এছাড়া আপনারা আলু ভাজা পেতেই পারেন।
এবার আপনারা ভাবছেন যে এই যে যে এত কিছু এত কিছু আপনারা বাড়িতে বসে কি করে রান্না করবেন? দেখুন, বাড়িতে বসে রান্না করতে গেলে তো এক দুজনের জন্য সবারই একটু খারাপ লাগে আর ইচ্ছাও হয় না। এর জন্য আপনারা কখনো সময় সুযোগ পেলে শ্রীধাম মায়াপুরে চলে আসবেন। মায়াপুরে আসলে কিন্তু এমন প্রসাদ আপনারা পেয়েই যাবেন। আর এই মিষ্টির মতন দেখছেন, ওটা কিন্তু একদমই মিষ্টি নয়, ওটা কিন্তু নারকোলের নাড়ু। আর পাশে দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে সাবুর পায়েস, এছাড়া আলুর পায়েস হয়ে থাকে, এক একদিন ডিফারেন্ট ডিফারেন্ট। তো এই সমস্ত কিছু রান্না হচ্ছে কিন্তু সূর্যমুখী তেল বা ঘি ঘি দিয়ে রান্না হতে পারে। এছাড়া কিন্তু আপনারা অন্য কোনো তেল ইউজ করতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন প্লেটটা কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ। আমি তো একাদশীর দিন আমি তো অপেক্ষা করি। এবার আপনারা বলছেন হ্যাঁ এত কিছু আপনি খাচ্ছেন, তাহলে তো আপনার একাদশীর আর কি দরকার ছিল। দেখুন, সত্যি কথা বলতে কি, একাদশী ব্রত আমরা করার চেষ্টা করি, আর আপনাদের সামনে এই কারণেই আমি তুলে ধরার চেষ্টা করি যে অনেকেই আপনাদের একাদশী করার ইচ্ছা জাগে না, কিন্তু একাদশী আমার কাছে একটি ফেস্টিভ্যালের মতন মনে হয়। এবং কি বলবো, আমি তো অপেক্ষা করি কবে আসবে সেই একাদশী, আর আমার ভীষণ ভালো লাগে এই একাদশীর দিনটা আসলে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে সাজিয়ে রাখা হয়েছে। আপনারা চাইলে প্লেটের মাধ্যমে নিতে পারেন, এছাড়া এখানে সেপারেট সেপারেটভাবে রয়েছে, এগুলো আপনারা নিতেই পারেন। আর সবথেকে ভালো লাগে আমার এই সাবুর পকোড়াটি, এটি কিন্তু আপনারা বাড়িতেও বানাতে পারেন। আর সেই বাকুইটটা বললাম, এটি হচ্ছে সেই বাকুইটের খিচুড়ি, আপনাদের ভীষণ ভালো লাগবে। হ্যাঁ, যদিও বা সেটা আমার নিজের রুচিতে বলছি, এবার আপনাদের ভালো লাগতেই পারে, আপনারা একবার ট্রাই করতে পারেন। আর আপনাদের বলছি যে সাবুর যে পকোড়াটি, এই পকোড়াটি কিন্তু অসাধারণ, আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। সাবুটাকে ভিজিয়ে রাখবেন, আলুটা সেদ্ধ করে নেবেন, দুটো ম্যাশড করে কাঁচা লঙ্কা দিয়ে, আদা কুচি দিয়ে এবং একটু সন্দব লবণ দিয়ে সেটিকে চটকে তারপর আপনারা সেটা ডিপ ফ্রাই তেলে ভাজতে পারেন। আপনাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। প্রিয় বন্ধুরা, তাহলে বুঝতে পারছেন, সাবুটাকে ভিজিয়ে রাখবেন, আলুটাকে বয়েলড করে নেবেন, ওর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি দেবেন, আর একটু মানে নুন, সেটা নুনটা কিন্তু সন্দব লবণ হতে হবে, সেটিকে ডিপ ফ্রাই তেলে ভেজে নেবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। তো চলুন, এখন আমরা যখন প্রসাদ প্রসাদ পেয়ে বাইরে বেরিয়েছি, তখন দেখছি সুন্দর হরিনাম হচ্ছে বিদেশিদের। আর সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দর্শন করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Rama Hare Rama, Rama Rama, Hare Hare. Jai Prabhupada. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare.